আমি জানি না ওনাদের পার্সোনাল শত্রুতা কি, আমি জানি না, কিন্তু
জি বলেন বলেন।
যার কারণে আসলে আমি এখানে আর কি অনেক বিড়ম্বতার মুখে। আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই।
এই কারণে বেডরুমে, এই কারণে বেডরুমে।
অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
আমার পরিচিত, তার বাবার অসুস্থতা বলে আমাকে কল দেয়, যার কারণে আমি আসি কথা বলার জন্য। এরপর আসার সাথে সাথে 8-10 জন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে। আপনারা দেখতে পারতেছেন আমার যে অবস্থা দেখে।
কারা মারধর করলো আপনাকে?
এখানে সুমন সহ তার 8-10 জন সহযোগী আমাকে মারধর করে।
এই মেয়েটা কি এখানে থাকে?
মেয়েটার সাথে কি আপনাকে এখানে আপনি মানে মেয়েটার সাথে আপনি এখানে কেন, মানে এখানে গেছে যে মেয়েটার সাথে আপনার যোগ সাজসটা কি? ভাই, মেয়েটার সাথে আসলে আপনার
হ্যাঁ, মেয়ে আমার পরিচিত, পূর্ব পরিচিত।
হ্যাঁ।
তাকে ডাকছিলেন ফোন করে?
না, আমি ডাকি।
কল লিস্ট আছে কিন্তু, কল লিস্ট আছে কিন্তু আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজ দেখেন, অসুবিধা নেই, আপনার কলেজ চেক করতে পারেন।
ডাকছিলেন তো বিয়ে করতে চাইলেন কেন? একটু আগে বিয়ে করতে চাইলেন
না, আপনারা আমরা যেভাবে আমাকে ফাঁসানো হচ্ছে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, সেই কারণেই আমি ওই কথা বলেছি।
একটা মেয়েকে কেন আপনি একটা সরকারি ইয়াতে আপনি একটা ডাক্তার।
আপনারা কল লিস্ট, হ্যাঁ, আপনারা কল লিস্ট চেক করেন, কল লিস্ট চেক করে তো দেখতে পারবেন।
আপনাদের চেহারা নিয়ে কি করবো বলেন?